নাইজেল ফারাজ হয়ে যাচ্ছেন ভবিষ্যৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী।
থার্টিন পার্সেন্ট ব্রিটিশ বংশোদ্ভূত, I mean British ইন্ডিয়ানরা যদি এইরকম সাপোর্ট দেয়, আসলে এটা একটা ওয়ারি বিষয় যে আসলে আমাদের দেশটা যাচ্ছে কোন দিকে। থিঙ্ক অ্যাবাউট it, যে Nigel Farage next prime minister হয়ে গেছে, আপনার কিভাবে থাকবেন দেশে?
লেবার পার্টির জনপ্রিয়তা আটচল্লিশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশে নেমে এসেছে। কনজারভেটিভ পার্টির একুশ শতাংশ থেকে আঠারো শতাংশে তাদের জনপ্রিয়তা ধস নেমেছে এবং রিফর্ম ইউকে চার শতাংশ থেকে তেরো শতাংশ এবং গ্রিন পার্টি আপনি দেখুন আট শতাংশ থেকে তেরো শতাংশতে তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। নাইজেল ফারাজের কথা যেহেতু বলেছেন, নাইজেল ফারাজ হয়ে যাচ্ছেন ভবিষ্যৎ ব্রিটিশ প্রধানমন্ত্রী। ডমিনিক কামিং একটা একটা মন্তব্য করেছেন, অর্থাৎ ডমিনিক কামিং হচ্ছেন এমন একজন ব্যক্তিত্ব, তিনি যারা রাজনীতি ফলো করেন তারা জানেন যে সাবেক প্রধান ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের তিনি পলিটিক্যাল অ্যাডভাইজার ছিলেন নাম্বার টেনে, এবং তার কথা নানা রকম মোটামুটি ব্রিটিশ গণমাধ্যমগুলো খুব গুরুত্বের সাথে প্রকাশ করে। এখন তিনি বলছেন আপনার সম্ভাব্য পরবর্তী ব্রিটিশ প্রধানমন্ত্রী হচ্ছেন নাইজেল ফারাজ।
জি
এই যে
তানভীর ভাই, হ্যাঁ, আমরা কিন্তু অ্যাকচুয়ালি এই মিস্টার কামিংকে আমরা যতটুকু জানি, মানে ডমিনিক কামিংকে আমরা চিনি মূলত আপনার বরিস জনসনের একজন রাইট হ্যান্ড পার্সন হিসেবে, এবং not only that, উনি ওনাকে আমরা চিনি মূলত আপনার কোভিড এর সময় প্রায় দেখতে পেতাম ওনার মন্তব্য বা ওনার সাজেশনে হয়তো আপনার বরিস জনসন চলতো বা এরকম। ডেফিনেটলি উনি একজন ট্যালেন্টেড মানুষ, এটা নো ডাউট। বাট উনি যে বক্তব্যটা, আমি নিউজটা দেখেছি, উনি যে বক্তব্যটা এখানে বলেছেন যে Nigel Farage could be the next prime minister of the United Kingdom, যদি যদি উনি একটা ভালো একটা টিম গঠন করতে পারেন। এখন তো হয়ে গেছে বেসিক্যালি একটা ওয়ান ম্যান শো, রাইট? ওনাকে একটা একটা টিম গঠন করতে হবে, এবং এই এর প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আহ এখানে যারা আপনার ব্রিটিশ ইন্ডিয়ান আছে, লাইক ব্রিটিশ ইন্ডিয়ান যারা, তাদের আমরা আরেকটা নিউজে দেখেছি যে তাদের তারা কিন্তু অনেকে সাপোর্ট করার যে মাত্রাটা, আগে লাস্ট ইলেকশনে যেখানে ফোর পার্সেন্ট আপনার মানুষ ওনাকে সাপোর্ট করতো ব্রিটিশ ইন্ডিয়ানদের কাছ থেকে, এই বছর মানে এখন বর্তমানে একটা জরিপে দেখা যাচ্ছে যে এটা বেড়ে তিন গুণের চেয়ে বেশি বেড়ে এটা থার্টিন পার্সেন্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু আরেক আরেকটা ওয়ারির বিষয় যে আমরা জানি কি যে এশিয়ান বংশোদ্ভূত মানুষজন সাধারণত, বা যারা আপনার কি বলে যারা আমাদের মতো মাইগ্রেন্ট বা ম্যাক্সিমাম, এদের অধিকাংশ, আমি সব বলবো না, অধিকাংশ মানুষ কিন্তু সাধারণত লেবার পার্টিকে সমর্থন করে, বা অন্যান্য পার্টি তো ডেফিনেটলি আছেই, ছোটখাটো পার্টি বা কনজারভেটিভ পার্টিও আছে, বাট বেশিরভাগের কথা বলছি আমি। তো সেখানে আহ নাইজেল ফারাজের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আপনার থার্টিন পার্সেন্ট ব্রিটিশ বংশোদ্ভূত, I mean British ইন্ডিয়ানরা যদি এইরকম সাপোর্ট দেয়, আসলে এটা একটা ওয়ারি বিষয় যে আসলে আমাদের দেশটা যাচ্ছে কোন দিকে। সেটা ডেফিনেটলি ওয়ারি বিষয়। এবং এর পরিপ্রেক্ষিতে আপনি দেখেছেন যে ডমিনিক কামিং যে কথাটা বলছে, আপনি জাস্ট থিঙ্ক অ্যাবাউট it যে Nigel Farage next prime minister হয়ে গেছে, আপনার কিভাবে থাকবেন দেশে? কি
এখন আমরা যেই তথ্যটি আসলে পেয়েছি এই ডেটা থেকে, আপনার অক্সফোর্ড ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান নাইনটিন টোয়েন্টি এইট ইনস্টিটিউটের এই গবেষণা, নাইনটিন টোয়েন্টি এইটের ইনস্টিটিউটের এই গবেষণা বলছে বিগত ইলেকশনে আপনার ইন্ডিয়ান কমিউনিটি যেখানে চার শতাংশ সাপোর্ট দিয়েছিল নাইজেল ফারাজকে, এটা এখন তেরো শতাংশ হয়েছে।
থার্টিন পার্সেন্ট, রাইট।
এবং লেবার পার্টি সাধারণত লেবার পার্টির জনপ্রিয়তা আটচল্লিশ শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশে নেমে এসেছে। কনজারভেটিভ পার্টির একুশ শতাংশ থেকে আঠারো শতাংশে তাদের জনপ্রিয়তা ধস নেমেছে এবং রিফর্ম ইউকে চার শতাংশ থেকে তেরো শতাংশ এবং গ্রিন পার্টি আপনি দেখুন আট শতাংশ থেকে তেরো শতাংশতে তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। তো এটি একটি বড় ধরনের সতর্ক বার্তা এবং ডমিনিক কামিংসের যে মন্তব্য, নাইজেল ফারাজ হতে যাচ্ছেন পরবর্তী ব্রিটিশ প্রধানমন্ত্রী, হলেও হতে পারেন।
জি।
দেখা যাক আসলে কোন দিকে গড়ায় ক্ষমতার রাজনীতি।